তো এই যে দেখেন আমরা কিন্তু কোলার মাছ দিয়ে হাঁটতে আছি। ওই
পাইছে উঠেন যায় না, গুড়ি মুড়ি সব উঠে।
না, ওই আবার বড় হয়ে যায়।
যে দেখছো লাল শাক, এই যে লাল ভালো দেখা যায়।
হুম
এভাবে ধনিয়া পাতাটা লইয়া মাছের চচ্চড়ি, টমেটো। হুম
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন আমরা কিন্তু কোলার মাছ দিয়ে হাঁটতে আছি। ওই যে জান্নাত, তারপরে এই যে সামনে আছে মায়। তা আমরা যাইতেছি হোতাখালের পাড়ে। হোতাখালের পাড়ে যে আমরা গাছ লাগাইছি, কুমড়ো গাছ, কুমড়ো গাছও দেখি আসমু। আর লাল শাক হয়েছে মনে হয়, আব্বাই বলছে যে লাল শাক হয়েছে, যে নিয়ে যেতে কইছে। এখন যাই দেখি যে লাল শাক কত বড় বড় হয়েছে, যাইয়ে নিয়ে আই, এই জন্যই আর কি আসা। তো ওই যে জান্নাত আইছে, আমি আইছি, আর সামনে মায় আছে। আর নিচে কিন্তু এই যে সয়াবিন ডাইল, আমরা যে সয়াবিন ডাইল লাগাইছি, এই সয়াবিন ডাইলগুলো কিন্তু হয়ে গেছে। আর ক্ষেত সওয়া তো সইয়ে ফেলাইছে, এগুলো দিয়ে হাঁটতেও অনেক কষ্ট হয়, যার
খেতে হাঁটতে অনেক কষ্ট।
যার জন্য আমরা জুতা পায়ে দিয়ে আসছি।
ওরে বাহ, ওরে বাহ, শ্বাস ঘন হইয়া যায়।
হুম এই যে আমরা হোতাখালের পাড়ে কিন্তু চলে আইছি।
আমি কিন্তু এখনো দেই নাই যে আব্বাই কি কি লাগাইছে। এ প্রথম এখন দেখবো, আমি দেখতে আইছি যে কি কি লাগাইছে, কি কি সবজি চাষ করছে, এর লেগেই আওয়া। আর দেখি আব্বাই বলে লাল শাকও লাগাইছে, কটা লাল শাক নিতে পারিনি। এ লাল শাক দিয়ে দিছি।
এই লাল শাক লাগাইছে, এই ছোটো ছোটো, কি নিমু, কুমড়ো হয়েছে বড়।
ওই দেখো কুমড়ো হয়েছে, ওই একটা এই একটা।
ও মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কুমড়ো তো বড় হয়ে গেছে, রে এত দেখিও নয় নাকি, ভালোই তো।
আমরা তো দেখিও নাই না,
এই যে এই একটা হয়েছে, তারপর ওই যে ওই একটা,
নিমনে ভর্তা খাইতে একটা।
তারপর ওপারেও আছে, এই যে ওপারেও ক্ষেত আছে, ওপারেও যাই দেখি কি অবস্থা।
আর দেই ওপার যাই, ওপার যাই দেই, ওপারে দেখ কি অবস্থা।
আর অনেকগুলো করা গেছে মরিয়া, আরে করা হয়েছিল অনেক, এত মরিয়ে গেছে সব। আর এই যে গত বছরের মতো আবার ওই ইঁদুরে কাটতেছে, এই যে ইঁদুরে কাটিয়ে ফেলাইতেছে, এই যে দেখেন। তা আমরা ওপারের খেতেও যাই। এই যে লাল শাক যেগুলো নেও না, এই যে এগুলো সব ওই বড় বড় হয়ে গেছে, একটা ডাঙ্গুর মতো হয়েছে। এই যে তাহলে লাও দিয়ে ওপার যাই। কি আইতে পারো না?
করছি ওই যে কুমড়া
কি কুমড়া? হ্যাঁ কুমড়া ভালোই তো হয়েছে। এই যে দেখেন গাছ, কুমড়ো গাছ, কুমড়ো গাছও কিন্তু খুব সুন্দর হয়েছে।
গাছ হয়েছে দারুণ। বাড়ির বাড়ি লাগাইলে এরম হয় না,
বাড়ির ছাওয়া না, এই জায়গা তো রোদ্রু পড়ে, ছাওয়া জায়গায় কিছু হয়, কোনো গাছ টাছ হয় না।
বাড়ি গাছ যাই হয় কিন্তু ফল ওরম ধরে না।
মরিচ আর টমেটো, মরিচ আর টমেটো যে লাগাইছে না, টমেটো তো বেড়াতে হইবে না, তো হইবে না। হ্যাঁ পুঁই শাক লাগাইছে, তারপর আলু, ওই আলু লাগাইছে ওই পেশে, ওই পেশে আলু লাগাইছে।
এই দুইটা মনে হয় ডাল রুমের সারা লাগাইছে।
এই দেখছো এই জায়গায় টমেটো গাছ বড় হয়েছে ভালো। ওই ওই জায়গাটা কিন্তু লাগাইছো হয় না,
ভালো ভালো হয়েছে যে বেড়া দেওয়া লাগে, যে কাইতে কিতে পড়ে রয়েছে।
ওই ওই সামনেরটা কিন্তু আগে লাগাইছে, পরে ওইগুলো কিন্তু ভালো হয় নাই।
ওই জায়গায় আলু লাগাইছে, ওই যে মিষ্টি আলু, এগুলো মিষ্টি আলু গাছ,
ভালোই তো আব্বাই তো এবার ভালো কাজই করছে।
ওই নিজে খাওয়ার জন্য হইবেন, নিজে খাইতে যা লাগে হইবেন।
হ্যাঁ হুম তোরা সুন্দর।
ও দুনিয়া আছে পাতলা পাতলা না?
হ দুনিয়া ওই জায়গাটা শেষ খাওয়া।
হয় নাই ভালো জ্বালাই রে। লাল শাক উঠে আনি ধনিয়া তো তুলছি আর তোলা যাবে না রোদ্দুর। এই ধনিয়ার এই লাল শাকের মধ্যে লইবে মা
নেন মা,
না না মায়া লই না,
ওই
না মিশে নেন, ওটা টুকরিলেন মা,
টোরে লো, ওগুলো আলাদা লো, জাপিতে লাল শাক লো বানে।
সুন্দর গ্রান।
অনেক সুন্দর না?
হুম এ দুনিয়ার ঘেরান খাওয়া লাগবে না, ভালোই লাগে, ইচ্ছে করে।
আমারও এই দুনিয়ার ঘেরান হতে ইচ্ছে করে খালি।
এই যে উঠেছো না, আমি হেন ঘেরান পাইতেছি।
আত্মীয় ঘেরান,
লাল শাক খেতে আইলাম, লাল শাক তুলতে বা খুব সুন্দরই হইছে,
হ্যাঁ একেবারে ঘন করে লাগাইছে, দেখছো লাল শাক কি অবস্থা হয়েছে,
সুন্দর শাক দুগ্ধ হইছে যে।
রান্না করলে লাল হয়ে যাইবে, পাইছে উঠেন যায় না, গুড়ি মুড়ি সব উঠে।
না ওই আবার বড় হয়ে যাইবে, নিচেরটা বড় হয়ে যাইবে, দুইটা থাকতে যায়।
আমাকে লাল শাক তোলা হয়ে গেছে, আর আমরা বাইরের দিকে যাবো।
একদম জাপি ভরিয়ে রয়েছি না।
একদম জাপি বেরিয়ে লাইছে যে ফুলের মতো করে, ও যে যে এখানে একটা ফুলের তোড়া।
হুম
তা আমরা এখন বাড়িতে যাবো, এমনিতেই রোদ দূর, আর এই জায়গাটা বেশি ভালো না, হাঁটতে টাইতে আছে, আরো দুপুর হয়ে যাইতেছে, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
তো আমি কিন্তু এই শাকটা আইনে বাইছে তারপর ধুইয়ে নিছি লাল শাকটা। আজকে রান্না হইবে হইলো যে এই যে দেখতেছেন গুঁড়ো মাছ, এই গুঁড়ো মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে একদম চচ্চড়ি হইবে, গুঁড়ো মাছের চচ্চড়ি। আর হইলো যে ইয়ে লাল শাক কিন্তু ভাজবো, লাল শাক অন্য কিছু করবো না, শুধু ভাজা ভাজা করবো। আমি আলু কুচাই নিতে এসি এই গুঁড়ো মাছে দেওয়ার জন্য।
গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি করবা?
হ্যাঁ, গুঁড়ো মাছ আলু টমেটো চচ্চড়ি হবে।
ও দারুণ হবে, দারুণ। গুঁড়ো মাছ খাই না অনেক দিন হয়েছে, আজকে গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি।
আরও দেশি ধনিয়া পাতা নিজেকে লাগাই নিয়ে ধনিয়া পাতা। পেঁয়াজ ফেলতে গেলে এরকম পেঁয়াজ আমার কান দেয়। তো আমি আগে আগে হলো এই আলু কুচাই নেই গুঁড়ো মাছের জন্য, একদম চিকন চিকন পাতলা পাতলা করে কুচাই নেই।
তোমার আবার মাঝে মাঝে পেঁয়াজে কান দেয়, রানতে এলি না?
ও
যাক,
যে পেঁয়াজটা যাস বেশি ওইটাই কান দেয় আমারে। তা আমি আগে হলো মাছ ভাজছে নিবো, গুঁড়ো মাছ, কিন্তু মাছগুলো একটু বড় বড় আছে, এই জন্য মাছ ভাজছে তারপর হলো যে রান্না করব। তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি গুঁড়ো মাছ আগে মাখাইয়ে নেই। গুঁড়ো মাছ মাখার জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মাছগুলো সুন্দরভাবে মাখাই নেই। আমার মাছ মাখাই হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। এই কয়টা দেই।
মাছ ভাজা হয়ে গেছে একটু, এখন আমি এই উঠে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যেই আমি এই আলু কাটা ভাজিয়ে নিব। আলু দিয়ে দিলাম, আলুগুলো একটু ভাজা ভাজা করে নিই। আলু একটু হালকা ভাজা দিয়ে নিছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। গুঁড়ো মাছ তো গুঁড়ো মাছের পেঁয়াজ বেশি লাগে, এই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিলাম। রসুন কুচি, এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। আলুর সাথে একটু লাড়াচাড়া করে নেই। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার ভালোভাবে আলুর সাথে লাড়াচাড়া দিয়ে নেই। একটু হালকা করে পানি নেই। এইবার আমি টমেটো কুচি দিয়ে দিব। গুঁড়ো মাছ এই শীতের দিনে হলো খাওয়ারই মজা অনেক, কত কিছু পাওয়া যায়। টমেটো, আলু আর গুঁড়ো মাছ চচ্চড়ি ধনিয়া পাতা দিয়ে তুলনাই হয় না। আর এই যে আমি গুঁড়ো মাছ যেইভাবে ভাজছি, এ কিন্তু এখন ভর্তা খাওয়া যায়, হাতে মাখা ভর্তা। এখন আমি গুঁড়ো মাছগুলো সব দিয়ে দিব, একদম করকর করকরা করে ভাজছে নিছি।
ভাই গুঁড়া মাছ দিয়ে টমেটো চচ্চড়ি, আমার তো লোভ লাগতেছে আমি দেখি তোমার রান্না যা। এই যে দেখো তোমার প্রত্যেকটা রান্নাই আসলে দারুণ হয়। আবার অনেকে মনে করো সাডামিও মনে করতে পারে, এটা সাডামি না ভাই, যদি কেউ কোনোদিন আসেন তাহলে দেখেন যে আসলে জান্নাতের রান্না সত্যিই মজা হয় না।
Thank you.
সাডামি ছাড়ি আমি মোটেও সাডাম না।
এই তো মাছের চচ্চড়ি আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি মাছের চচ্চড়ির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা ছোট ছোট একদম কাটাও লাগে না, দিয়ে দিলাম। ধনিয়া পাতার জালও করতে হইবে না। তো মাছ আমি নামাইয়ে নেই।
গুঁড়ো মাছ রান্না হয়ে গেছে, এখন আমি শাক বসাই দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হইলো মরিচ, কাঁচা মরিচ ফালি করে রাখছিলাম, দিয়ে দিলাম। আমি এদিকে রান্না করতেছি আর মা এবার ওদিকে এই যে আমরা এই জায়গাটা উঁচু করে নিছিলাম এই জায়গা বসে রান্না বান্না করার জন্য, তাই এই জায়গাটা মা আবার লিপে দিতে এসে, এটা শুকাই গেছে, আর মা আবার ভালো মাটি দিয়ে লিপে দিতে এসে। এই যে বাদামি কালার করিয়ে পেঁয়াজ রসুন টালিয়ে নিছি, এখন আমি শাক দিয়ে দেবো। শাক দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মাটিটা কি সুন্দর লাল লাল শাকও আমার হয়ে গেছে ভাজা। এখন আমি লাল শাক ভাজা উঠে নেব। আমার ওদিকে লেপান টেপা হয়ে গেছে। এরপর আমরা গোসল টোসল করে খাওয়া দাওয়া করি। আমি শাক নামাই নেই। এই যে একদম শাক আমি ভাজা ভাজা করে নিচ্ছি দেখেন। আর লাল শাকটা কিন্তু অনেক লাল, কড়াই এই যে চার পাঁচটা লাল হয়ে গেছে। আর আমি শাক নামাই নি। এইটা এক কড়াই শাক দিয়েছি, কডুটি শাক হয়ে গেছে।
ওই দেখো,
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খাইতে বসলাম।
তুই আগে এটি video দেখাও।
আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমরা তো খোলায় গেছি, কুমড়ো ক্ষেত দেখতে গেছি, এই দেখে টিকে আইছি, এই রান্না বান্না করছে, তো করতে করতে অনেক দেরি হয়ে গেছে।
আগে লাল শাক লাও, যে দেখছো লাল শাক এই যে লাল ভালো দেখা যায়,
হুম বাবা একদম লাল টুকটুকে হয়ে গেছে, কড়া লাল।
টকটক লাল। হুম,
লবণ ঠিক আছে।
লবণ ঠিক আছে?
বিসমিল্লাহি ওয়া বারাকাতুহু।
রাফসান লবণ দেয়।
দেখছো শাক খাওয়ার যে একটা মজা, তুমি যে খাইতে চাও না তুমি।
হাতের শাকের মজাই আলাদা।
আমার বাবা আবার মাঝে মাঝে একটু শাক টাক দেখলে মোড়ায়, খাইছে না।
হুম,
আজকে তো লাল শাক খাইতেছে বলেই।
একটু রাফসানের আবার গুঁড়ো মাছ খুব বেশি পছন্দ।
হুম রাফসান
আস্তে আস্তে শাক দিছি, কিন্তু এবারে দড়ি দড়ি রয় না কিন্তু।
হুম কইছি না,
হুম, আমি চাইছিলাম একটু মাঝখান দিয়ে ফার্ম, রাফসানের আব্বু আবার কয় যে কাটা লাগবে না, দিয়ে দাও আস্তে আস্তে। এই দেখো না বা সিদ্ধই কোথায় যাইবে বুঝাইবে না।
তাহলে এখন বোঝা যায় এই যে
হুম
ও রাফসান শুধু শুধু খাইয়ে ফেলেছে না।
হুম,
হুম,
সত্যিই অনেক মজা হয়েছে শাকটা।
একটু মাছ দাও, মাছের চচ্চড়ি দাও।
মাছ।
হুম,
তোমার তোমার দেওয়া লাগবে না, মায় দিই মায় দিই।
দেখ দেখ ওই দেখ, দাও তোমার মার কাছে দেখ, ওরকম দেয় বাবা।
আন মার কাছে মার কাছে দাও, ওইভাবে দেয় না বাবা, ওইভাবে দেয় না।
দাবি দে
আমি দেই,
দাঁড়াও দাঁড়াও দেখ হয়েছে
ভালো কোনো
না, একটু লবণ দাও দি,
দাও দিক দাও, আমার কাছে দাও।
হ্যান্ড একটু দাও, হ্যান্ড একটু দাও আমারে, আমার হ্যান্ড একটু দাও।
একটু লবণ দাও।
দাঁড়াও, চুপ থাও। দিই আব্বু কি দিতে পারছে?
লাগবে না, লাগবে না, আর লাগবে না।
একটু ঝোল লাগবে না, নাইলে মজা লাগবে।
পার্টি এ পার্টি
রাফসান আমার দুনিয়া কথা খায় না, পাশ দিয়ে খায়।
হুম, খালি পাশ দিয়ে পাশ দিয়ে খাইবে। এর মধ্যে একটু ধনিয়া পাতা লইয়ে পাশে ভাতের মধ্যে মাখিয়ে খাইয়ে দাও না, কেমন লাগে।
এরকম মাছ চচ্চড়ি খাইতে যে কি যে একটা মজা না।
হুম,
হুম, আলু দিয়ে এরকম মাছের চচ্চড়ি আমাদের অনেক মজা লাগে।
ভালোই লাগে শীতে এইভাবে গুঁড়ো মাছ খাইতে অনেক মজা। এইভাবে ধনিয়া পাতাটা লইয়া মাছের চচ্চড়ি, টমেটো, হুম, এক নালা ভাত, হুম হুম,
এইটা
অমৃত অমৃত।
অমৃত।
হুম
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হুম হুম।